গাইজ, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা কীভাবে টুরনিপ অ্যাপ দিয়ে লাইভ স্ট্রিম করবা।
তো ফার্স্টেই তোমরা তোমাদের ফোনের ক্রোম অ্যাপে ওপেন করবা। ওপেন করার পর এইখানে সার্চ বারে সার্চ দিবা এপিকে পিওর দিয়ে। এপিকে পিওর দিয়ে সার্চ দেওয়ার পর এই যে এপিকে পিওরের ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটে ক্লিক করবা। এখন উপরে যে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করবা টুরনিপ। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখো নিচে চলে আসছে টুরনিপ অ্যাপ। এইখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবা। ক্লিক করে কিছুটা নিচের দিকে স্ক্রল করার পর দেখো এখানে ডাউনলোড এপিকে আছে, ওইটাই ক্লিক করবা। ক্লিক করলে ডাউনলোড শুরু হবে। ডাউনলোড হওয়ার পর তোমরা এই ডাউনলোডের ওপর ক্লিক করলে ইনস্টল অপশান আসবে, ওইখান থেকে ডিরেক্ট ইনস্টল করে নিবা। হওয়ার পর তোমরা সরাসরি অ্যাপটা ওপেন করবা। ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবা সাইন আপ অপশন। তোমরা সাইন আপ অপশন থেকে তোমরা তোমাদের যে জিমেইলটা দিয়ে ইউটিউব অ্যাকাউন্ট খোলা, সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিবা। লগ ইন করার পর তোমরা অ্যাপটা ক্লিয়ার করে দিবা, রিসেন্ট থেকেও ক্লিয়ার করে দিবা। দেওয়ার পর তোমরা পুনরায় আবার অ্যাপটা ওপেন করবা। ওপেন করলে দেখো নিচে ডান পাশে স্ট্রিম নামে একটা অপশন আসছে। তোমরা এখানে স্ট্রিম নামে অপশানে ক্লিক করলে এখানে সেট আপ স্ট্রিম আসবে। সেট আপ স্ট্রিম থেকে তোমরা যদি ফ্রি ফায়ার গেমের স্ট্রিম করে থাকো তাহলে ফ্রি ফায়ার সিলেক্ট করবা। করলে এইখানে দেখো স্ট্রিমের টাইটেল, ডিসক্রিপশান, থাম্বনেল সব কিছুই অ্যাড করতে পারবা। তারপর তোমাদের ফোন অনুযায়ী তোমরা এখান থেকে কোয়ালিটিও সিলেক্ট করতে পারবা। নিচের স্ট্রিম মোড থেকে তোমরা শর্ট লাইভ কি লং লাইভ করবা সেটাও সিলেক্ট করতে পারবা। তারপর স্ট্রিম নাও অপশানে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে। এখান থেকে তোমরা তোমাদের সেই জিমেইলটাই সিলেক্ট করবা যেটা দিয়ে তোমাদের ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তারপর এখানে একটু ভেরিফিকেশান চাইবে, তোমরা যদি তোমরা তোমাদের ভেরিফিকেশানটা কমপ্লিট করবা। এইখানে সব কিছুতে অ্যালাউ ক্লিক করবা। অ্যালাউ ক্লিক করার পর কর্নারে স্টার্ট স্ট্রিম নামে অপশানে ক্লিক করলে অটোমেটিক তোমাদের স্ট্রিম শুরু হয়ে যাবে। এভাবেই তোমরা তোমাদের মোবাইলে খুব সুন্দরভাবে লাইভ স্ট্রিম করতে পারবা হাই রেজুলেশনে।